নারাকে তকদির, হামকো পাকিস্তান চাহিয়ে, কইছে? কন তো, কোন মুসলমান কন তো? তো যখন যুদ্ধ লাগে, আল্লাহু আকবার, নারাকে তকদির, কায় কয়? কায় কয় ইলা? হিন্দুগুলা কয়, খ্রিস্টানগুলা কয়, কায় কয়? তো মুসলমান, তোমরা নরাকে তকদিরও কন নাই, আল্লাহু আকবারও কন নাই, ফের পাকিস্তান কেন করি হইল? কন। আছে জবাব আছে তোমার? ওই পাক থেকে যা আল্লাহু আকবার শুনছে, বলে নারাকে তকদির। আর কইছে, তো পাকিস্তান কেন করি হইল? কেন হইল ভাই পাকিস্তান? হ্যাঁ, পলিটিক্স। কার উপর করছে? এই মুসলমানগুলোর উপর করছে, হিন্দুগুলোর উপর করছে। বলেন। তাহলে তা ভারতবর্ষ স্বাধীন করাতে দুইটা আমার রণকৌশলত দুইটা মানসি মারা গেছে। কায়? নেতাজি, এই আজাদ হিন্দ বাহিনীর নায়ক নেতাজি আর হিটলার, আর বাকি একটাকও মারি নাই। দেশ স্বাধীন। রানী WN mark পাঠেয়া আমার মহারাজাক ভারত সম্রাট বুলি ঘোষণা করছিল। আজকে যদি সেই ব্রিটিশে কইছে, ওই যুদ্ধের সময় কথা হয়েছে, আমাক ভারত সম্রাট বানাইল হয়, তার জন্য ব্রিটিশে প্ল্যানিং প্রোগ্রাম করছিল। আজ যদি ভারত সম্রাট, আমার রাজা যদি ভারত সম্রাট হইলে, না সে হিন্দুস্তান হইলে না পাকিস্তান হইলে? না হিন্দুস্তান হইলে না পাকিস্তান হইলে?
ঠিক আছে। না, পাওয়ার bangla news।
হিন্দুস্তান বুলি কইছে নাকি হিন্দুস্তান হইবে? হ্যাঁ? হিন্দুস্তান তো হলো মুসলমানের কথা, ফার্সি কথা হিন্দুস্তান। হিন্দুস্তান কথাটাই হয়েছে মুসলমানের, পাকিস্তান।
ভাই, দামি কন্টেন্ট ক্রিয়েটর, বড়।
তাহলে তোমার তো আল্লাহর তো স্থায়ী নাই, অপবিত্র স্থান এটা। সত্য না মিথ্যা? তো তোমরা নামাজটা কোটে পড়েন? অপবিত্র স্থানত পড়বার নাগছেন, অপবিত্র স্থানত পড়ার লেখা আছে, অপবিত্র স্থান নামাজ পড়া মানা আছে, তো কেন নামাজ পড়েন তোমরা? তোমরা তো পাক স্থান বানাইছে, পাক স্থান। পাকিস্তানটা তোমার, ওইটা তোমার আল্লাহ তাআলার পাক স্থান, এটা তো অপবিত্র স্থান। জবাব আছে কিছু? আছে জবাব?
তাহলে ভাই চিন্তা করি দেখো, আজকে এই আমরা দুইজন মানসি, দুইজন সভ্যতা রক্ষার জন্য দুইজনক মারছে আমার পূর্বপুরুষে। আর হিন্দুস্তান সেই স্বাধীন হওয়া দেশটা, হিন্দুস্তান পাকিস্তান ভাগ করতে কোটি কোটি মানুষের মারা গেল, কোটি কোটি মানুষের ইজ্জত গেল। সত্য না মিথ্যা? কোটি কোটি মানসি ঘর বাড়ি ছাড়ি চলি আসিল, কোটি কোটি মানুষের মা বোনের ইজ্জত গেল। আর আজ পর্যন্ত ডাঙাডাঙি কাটাকাটি মারামারি হবার নাগছে, উৎপাত হবার নাগছে, নাচানাচি ঝাপাঝাপি করিবার নাগছে। ভাই, সামনে তো দেখবার লাগছেন দেশগুলা মিসাইলের রেঞ্জত ধ্বংস হবার নাগছে না নাই? হবার নাগছে না নাই? যে দেশগুলো ধ্বংস হবার নাগছে, ওটার কিচ্ছুই হইবে না, ওটা বসতি করার মতো যোগ্য নাই, আছে? ভাই, মোর কথা যদি বিশ্বাস না করেন, কাল দিন তোমার মাথাতে একবার মিসাইল আর অ্যাটমিক বোমা পড়বে। বলেন, কায় রক্ষা করবে? কারো কথা কাউ শুনবে না। এলাই না শুনে, কার বলে কি দেশ, গেলা ধরাধরি, কেমন ঠেলা? সত্য না মিথ্যা? বুঝছেন তো? হ্যাঁ। ভূমিখান কার? তোমার হয় না নয়? কার ভূমি এটা? তোমার মাতৃবংশ হয় না নয়? তোমরা অস্বীকার করি পাবেন? অস্বীকার যদি করির পান, অস্বীকার যদি করেন, যে মুসলমান অস্বীকার করবে, সেই মুসলমান চ্যালেঞ্জ করি কবার লাগছাং, একটা হাওয়াক ধরি আসুক তো, একটা দেখাক তো, এই ইয়ার পেটত আমরা জন্ম নিচ্ছি। হ্যাঁ? একটা হাওয়াক ধরি আসুক আর কক যে আমরা ইয়ার পেট থেকে জন্মগ্রহণ করছি। সত্য? তাহলে তোমার মাতৃবংশ হন না নমান? তা বাপের সম্পত্তি বেটি পায় না না পায়? হ্যাঁ? তো তোমাক এটা কায় খেদায়?
জয় শিবকান্দি।
তো তোমরা ফির কোর্টে মাতামাতি শুরু করে দিছেন। এই জন্য ভাই, মোর হাত জোর করি অনুরোধ, হাত জোর করি অনুরোধ, যদি না শোনেন তাহলে নগুল। এটা যদি না বুঝেন তাহলে এদন হবে। বুঝছেন নাই বুঝেন? ওই জন্য তোমাক ডাকাইছং। বিচারটা তোমারে করা নাগবে, তোমারে করা নাগবে বিচারটা। বুঝলেন? কোন দেশ কোন দেশকে রক্ষা করি পাইবে না। মানবের তাণ্ডব হবে আর প্রকৃতির প্রলয় হবে। আমার মহারাজা যদি জগদীপেন্দ্রনাথ যদি ভারত সম্রাট হইল হয়, তাহলে হিন্দুস্তানও হইল না, পাকিস্তানও হইল না। এই ভারত ভূমি, ভারত, এটা ভার কায় বহন করবার নাগছে? পৃথিবীটা ভার কায় বহন করবার নাগছে? মা চণ্ডী ধারণ করি আছে না? তাহলে এই ভূমিকাটা রক্ষা করা নাগবে, ঠিক আছে? তাহলে দেখেন, আমরা ভারতবর্ষটা স্বাধীন করলাম, 500-রও বেশি, মানে 600টার মতো দেশীয় রাজা এই ভারত ডমিনিয়ন গভর্নমেন্টের সঙ্গে যুক্ত করাইলাম। আমার রাজা যুক্ত করাইল, বুঝলেন? আমরাও পরে যুক্ত হইলাম। আর আজকে কি হয়েছে ভাই? আমরা স্বাধীন করে দিলাম দেশটা, সেই স্বাধীন দেশের সাথে আমরা যুক্ত হইলাম, আর স্বাধীন দেশের থেকে আমার রাজ্যটা পর্যন্ত তুলি দিল, বুঝছেন? আমার রাজ্যটা পর্যন্ত তুলি দিছে। সত্য না মিথ্যা? রাজ্যটা খালি আমার না তোমারও? রাজ্যটা কার? কার পাশ ধরবেন? তাহলে আজ পর্যন্ত স্বাধীনতা করার পরে জানেন, প্রথম শুরু করছে কংগ্রেস। কংগ্রেসে শুরু করছে, আমার এটাই কোন দিল্লির সরকার আসলো কংগ্রেসের, বুঝলেন? কংগ্রেসের আসলো দিল্লির সরকার, আর রাজ্য আসলো লেফট ফ্রন্টের সরকার। দিল্লির নির্দেশত, দিল্লি গভর্নমেন্টের নির্দেশত আমার এই লেফট ফ্রন্ট সরকার নির্যাতন করে আমার মানুষকে ধ্বংস করছে। বুঝলেন?
এই জন্য ভাই, আমাক ধ্বংস করি ফেলাইছে। তো সেই জন্য আমার বুঝা লাগবে, আমার এগুলা।